নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি লোভনীয় স্বাদের রুই মাছের ডিমের কারি রান্না করে দেখাবো আপনাদেরকে। এমন রুই মাছের ডিমের কারি পেলে মাংস ফেলে আপনারা কিন্তু এই মাছের ডিমের কারি দিয়েই ভাত খাবেন। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে এই মাছের ডিমের কারি রান্না করে দেখাচ্ছি আপনাদেরকে। আজকে রুই মাছের ডিমের কারি রান্না করবার জন্য এখানে 300 গ্রাম রুই মাছের ডিম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। রুই মাছের ডিম ম্যারিনেট করবার জন্য হাফ চামচ নুন দিলাম,
কোয়াটার চামচ ধনের গুঁড়ো দিলাম, কোয়াটার চামচ জিরের গুঁড়ো দিলাম, কোয়াটার চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, কোয়াটার চামচ হলুদ দিলাম, কোয়াটার চামচ আদা বাটা দিলাম, কোয়াটার চামচ রসুন বাটা দিলাম, আর 1 চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এই লেবুর রস দিলে মাছের ডিমের যে আষ্টে গন্ধ, সেই গন্ধটা কিন্তু লাগে না, মাছের ডিম খেতে খুব ভালো লাগে। এবার হাতের সাহায্যে সব মশলা মাছের ডিমে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
আপনারা তো অনেক রকমভাবেই মাছের ডিম রান্না করে খেয়ে থাকেন। আমার অনুরোধ রইল, আজকে আমি যেভাবে এই মাছের ডিমের কারি রান্না করছি ঠিক এইভাবে একবার হলেও রান্না করে খাবেন। আর দেখুন মাছের ডিমের খুব সুন্দরভাবে মশলা মাখানো হয়ে গেছে। এবার 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 30 মিনিট হয়ে গেছে। আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেল খুব ভালোভাবে কড়াইয়ের গায়ে মাখিয়ে দিলাম।
তেল কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে এই ম্যারিনেট করে রাখা মাছের ডিম মশলা সহকারে তেলে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে করে দিয়েছি আর খুন্তি দিয়ে মাছের ডিম একটু কড়াইতে সেট করে দিলাম। দিয়ে এবার 1-1.5 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম।
1.5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি।
দেখুন মাছের ডিম কিন্তু বেশ অনেকটাই শক্ত হয়ে এসেছে। এই পর্যায়ে একটু আলতো করে খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়, পুড়ে না যায়। আবারও 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। আবারও 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন মাছের ডিম কিন্তু বেশ ভালোই শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে মাছের ডিম আমি কড়াই থেকে নামিয়ে নেব।
মাছের ডিম নামিয়ে নিয়ে কড়াইতে কিন্তু আবারও কিছুটা সর্ষের তেল দিয়েছি, আর তেল কিন্তু বেশ গরম হয়ে গেছে। দেখুন, মাছের ডিম এই ছুরি দিয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এই পিসগুলো এই তেলে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে আস্তে আস্তে মাছের ডিমগুলো ভাজতে হবে। মাছের ডিম কিন্তু অতিরিক্ত বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না। খুন্তি দিয়ে মাছের ডিমগুলোকে তেলের মধ্যে খুব ভালোভাবে সেট করে দিয়েছি। এবার 1 মিনিটের জন্য ঢেকে দেব। 1 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। মাছের ডিমের ভেতরে যে কাঁচা কাঁচা ছিল সেগুলো কিন্তু বেশ শক্ত হয়ে গেছে। এবার খুন্তি দিয়ে উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে উল্টে পাল্টে মাছের ডিমগুলোকে ভেজে নিচ্ছি। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, মাছের ডিম কিন্তু বেশ হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। মাছের ডিমে দেওয়ার জন্য এরকম ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি।
এবার এই তেলে আলুগুলোকে ভেজে নেব।
আলুতে নুন হলুদ কিছুই দিতে হবে না, তার কারণ মাছের ডিমে নুন হলুদ মশলা সবকিছু মাখানো ছিল, সেই জন্যে আলুতে আর কিছু দেওয়া লাগবে না আলাদা করে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম কোনোভাবেই হাইতে করবেন না, তাহলে এই তেল কিন্তু পুড়ে যাবে। যেহেতু তেলে সব রকম মশলা দেওয়া আছে সেই জন্য গ্যাসের ফ্লেম কিন্তু একদমই হাইতে করা যাবে না। আর একটা কথা বলে রাখি, এই যে তেলের মধ্যে এরকম গ্যাজা হচ্ছে, এটা কিন্তু মাছের ডিম ভেজেছি সেই তেল, সেই জন্য এরকম গ্যাজা হচ্ছে। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। আলু তেল থেকে তুলে নিয়ে যেটুকু তেল ছিল সেখানে কিন্তু আমি আর অল্প একটু সর্ষের তেল দিয়েছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখে তেল আবারও গরম করে নিয়েছি। সর্ষের তেল একটু গরম না করলে কাঁচা কাঁচা গন্ধ লাগে, খেতে ভালো লাগে না। কোয়াটার চামচ জিরে দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে 2 টুকরো করে দিলাম, দুটো শুকনো লঙ্কা গোটা দিলাম, 3টে এলাচ, এক টুকরো দারচিনি এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়ন ভেজে নেব।
গ্যাসের ফ্লেম লোতে রেখে দেখুন ফোড়ন ভেজে নিয়েছি, ফোড়ন কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দেখুন এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, এই পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে পেঁয়াজ হালকা লাল লাল করে ভেজে নেব। হালকা লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দেখুন এই পর্যায়ে ভেজে নিয়েছি। এবার একটা টমেটো ছোট ছোট করে কেটে রেখেছি, টমেটো কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু টমেটো পেস্ট করেও রান্নায় দিতে পারেন। টমেটো কুচি পেঁয়াজের সঙ্গে 30-40 সেকেন্ড ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে টমেটো কুচি পেঁয়াজের সঙ্গে 30 সেকেন্ড ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম। হাফ চামচ থেকে একটু বেশি জিরের গুঁড়ো দিলাম, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম। আগে মাছের ডিমে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, সেইটা খেয়াল রেখে স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। মাছের ডিমে তো নুন হলুদ সবই মাখানো ছিল, সেটা খেয়াল রেখেও পরিমাণ মতন নুন দিলাম আর পরিমাণ মতন হলুদ দিলাম। এবার একটু সুন্দর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিলাম। এবার সব মশলা পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা দেওয়ার আগে আমি কিন্তু একটু জল দিয়েছিলাম, দেখুন দেখে বুঝতেই পারছেন এখনো মশলা কিন্তু অনেকটাই নরম আছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লোতে করে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন মশলার থেকে কত সুন্দর তেল ছেড়েছে। আর এইভাবে ঢাকা চাপা দিয়ে মশলা কষালে কিন্তু মশলার গন্ধ খুব সুন্দর হয়। এই পর্যায়ে আগে যে ভেজে রেখেছিলাম আলু, সেই আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম।
আর আপনারা যখন রান্না করবেন নুন, ঝাল, মিষ্টি আপনাদের নিজেদের স্বাদ মতন দিয়ে দেবেন।
এইভাবে মশলার সঙ্গে আলু কষিয়ে নিলে আলু কিন্তু খেতে খুব ভালো লাগে আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধও হয়ে যায়। মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আবারও গ্যাসের ফ্লেম লোতে করে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আবারও 1 মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে দিচ্ছি। এবার কিন্তু আর ঢাকা দেওয়া যাবে না। এবার আস্তে আস্তে নেড়ে চেড়ে এই মশলা আর আলু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেম লোতে রেখে আস্তে আস্তে আলু আর মশলা সব কিছু কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই কষাতে কষাতে আলু কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। দেখুন, আমি কেটে দেখিয়ে দিলাম। আগে তো ভেজে নিয়েছি, তারপরে আবার কষালাম। আলু কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি জল দেব। এখানে কিন্তু আমি গরম জল দিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা জল দিয়েও করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন একটু গরম জল দেওয়ার, তাহলে কিন্তু তরকারির স্বাদ খুব ভালো হবে। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, অল্প করে একটু হলুদ দিলাম। চিনি আর হলুদ ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়েছি, ঝোল ফুটে উঠেছে। দুটো কাঁচা লঙ্কা মুখ ফাটিয়ে দিলাম আর আগে থেকে ভেজে রাখা মাছের ডিম ঝোলে দিয়ে দিলাম। মাছের ডিম আর কাঁচা লঙ্কা ঝোলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম।
সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম।
হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই গরম মশলার গুঁড়ো কিন্তু আমার বাড়িতে বানানো গুঁড়ো।
এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটু জয়িত্রীর ফুল আছে এই গরম মশলার গুঁড়োর ভেতরে।
2 চামচ ঘি দিচ্ছি। ঘি আর গরম মশলা খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ঘি আর গরম মশলা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লোতে করে আবারও 1 মিনিটের জন্য ঢেকে দিলাম। আবারও 1 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু রুই মাছের ডিমের কারি একদম রেডি হয়ে গেছে। আমি এর থেকে আর ঝোল কমাবো না। আর আপনারা যখন রান্না করবেন আপনাদের যেমন ঝোল প্রয়োজন সেরকম বুঝে রাখবেন। এবার গ্যাস নিভিয়ে দেব, দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, লোভনীয় স্বাদের রুই মাছের ডিমের কারি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখানে আমি থালায় গরম গরম ভাত দিয়ে দিয়েছি আর ভাতের পাতে রুই মাছের ডিমের কারি পরিবেশন করে দিয়েছি। আজকের পরিবেশন কিন্তু আমি একটু অন্যরকমভাবে দেখাবো। রান্নার গন্ধ পেয়ে আমার মেয়ে কিন্তু খেতে বসে গেছে, তাই জন্য ভাবলাম ও খাবে, সেটাই আপনাদেরকে আজকে দেখিয়ে দিই যে রান্না কেমন হয়েছে। আর আজকে আমি যেভাবে এই ডিমের কারি রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্না করবেন, করে গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খাবেন, সবাইকে খাওয়াবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আর সবাই খেয়ে কিন্তু আপনাদের খুবই প্রশংসা করবে। তার কারণ এইভাবে যদি মাছের ডিমের কারি রান্না করেন, মাংস ফেলে সবাই এই মাছের ডিমের কারি দিয়েই ভাত খাবে। আর আজকে আমার এই রুই মাছের ডিমের কারি রান্না আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।